মনি আক্তার লিখেছেন, লাশ দেখে আসলে কি গোসল করতে হবে? না, লাশ দেখে আসলেই গোসল করতে হবে এমন কোনো কথা নেই। তবে জানাজার পর লাশ দাফন করাতে যদি শরিক হয় তাহলে সেক্ষেত্রে গোসল করাটা মুস্তাহাব, বিভিন্ন হাদিসের আলোকে সেটি বোঝা যায়। কিন্তু দেখে আসলেই যে গোসল করতে হবে ব্যাপারটি সেরকম না। মিথিলা হোসেন তাসমিম লিখেছেন, মেয়ে মানুষ কবরস্থানে গিয়ে মা বাবার কবর জিয়ারত করা যাবে কিনা? মা বাবার কবর বা অন্য কারোর কবর জিয়ারতের জন্য মেয়েরা কবরস্থানে যাবেন কিনা? ওলামা ইকরামের অনেকে বলেছেন যে তারা যাবেন না, আবার অনেকে বলেছেন যেতে পারেন, কিন্তু অনেক বেশি পরিমাণে যাওয়া নিষেধ। কারণ হাদিসে এই ব্যাপারে যে বক্তব্য আছে সেটি হলো লাআনাল্লাহু যাওয়ারাতিল কুবুর, অর্থাৎ যারা খুব বেশি কবর জিয়ারত করে তাদের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয় মেয়েদের মধ্যে। এখন প্রশ্ন হলো তাদের জন্য এই নির্দেশ কেন? আল্লাহ তাআলা ভালো জানেন এর মূল রহস্য কি। তবে এর একটি কারণ এটিও হতে পারে যে কবরস্থানে সাধারণত মেয়েরা পুরুষদের গ্যাদারিং থাকে, সেখানে তাদের যাওয়া তাদের পর্দার জন্য সমস্যা, তাদের ব্যক্তিত্বের জন্য সমস্যা। আরেকটি হলো যে সেখানে তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারেন কিনা সেই আশঙ্কা আছে, সেই জায়গা থেকে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আরও বিভিন্ন কারণ থাকতে পারে, কিন্তু নিষেধাজ্ঞার মাত্রাটা নিয়ে ফোকাহাদের মধ্যে অনেকে বলেছেন যে এটি এই পর্যায়ে নিষেধাজ্ঞা যে সেখানে তিনি বেশি পরিমাণে গেলেন, পড়ে থাকলেন গিয়ে, এটা আর ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। বাট যদি কেউ সেখানে মাঝে মধ্যে যান তো সেটা নিষিদ্ধ নয়, এটি একটি মত। আরেকটি মত হলো না, সর্বাবস্থা তারা কবরে যাবেন না, দূর থেকে তারা দোয়া করবেন, কবরস্থানের পাশ থেকে তারা তাদের আবেগের জায়গা থেকে বা আমাকে তারা অনুভব করার চেষ্টা করবেন, সেটি তারা করতে পারেন।